দিচ্ছি। সি অলে ক্লিক করলাম। সি অলে ক্লিক করে আমরা দেখতে পারবো যে এটি আমার আমার এই মোবাইল ছাড়া অন্য কোথাও লগ ইন হয়েছে কিনা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট সুরক্ষিত রাখতে পারেন। কারণ আমরা প্রায়ই শুনি যে কমেন্ট প্লিজ, যে আমার এই পোস্টে অনেক অনেক কমেন্ট করুন তাহলে আমার এই আইডিটি রক্ষা পাবে। যখন জিজ্ঞেস করি ভাই সমস্যা কি, বারবার লগ আউট হয়ে যাচ্ছে, তারপর লগ ইন করতে পারতেছি না, তারপর লগ ইন করতে গেলে এই মেসেজ দিচ্ছে, এই নানাবিধ প্রশ্ন আপনার মধ্যে আসে। তা আপনি একটাই সমাধান, সেটা হলো যে কেউ একজন আপনাকে বলছে ভাই আপনার একটা পোস্টে যদি অনেকগুলো কমেন্ট থাকে তাহলে এই প্রবলেমগুলো করবেন। আসলে এই কমেন্টের সাথে আপনার প্রবলেমের কোনো সম্পৃক্ততা নেই, আমি এটা আপনাকে এনশিওর করছি। তো তাদের উদ্দেশ্যে আজকে এই ভিডিও। চলুন এই সমস্যার সমাধানের জন্য আমরা ফেসবুকের দুটি সেটিং পরিবর্তন করে নিই, তাহলে আইডি সিকিউর করতে পারবেন আপনি হান্ড্রেড পার্সেন্ট। ইভেন কেউ যদি আপনার পাসওয়ার্ড জেনেও যায় আপনার আইডি লগ ইন করতে পারবে না। এবং আপনি যদি আপনার অ্যাকাউন্ট কোনো বন্ধুর মোবাইলে বা পিসিতে ভুলে লগ ইন করে এসেছেন, লগ আউট করতে ভুলে গেছেন, তাহলে আপনি আপনার মোবাইল থেকে লগ আউট করতে পারবেন। আরও দেখতে পারবেন যে আপনার এই fb আইডি আপনার মোবাইল ছাড়া অন্য কোথাও লগ ইন হয়েছে কিনা। সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে যারা আমার চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন। আর এই বিষয়ে যদি আপনার কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমরা ফেসবুকের হোম পেজে চলে যাচ্ছি। আমি ফেসবুক লগ ইন করলাম, সরি হ্যাঁ লগ ইন করাই আছে আমার ফেসবুক, ফেসবুক লগ ইন করলাম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, টেক ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আমি আজকে নতুন আরেকটি টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। থাম্বনেল থেকে আপনারা বুঝতে পেরেছেন যে আমি আজকে কি নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে দেবেন, তাহলে এই চ্যানেলে যতগুলো ভিডিও আপলোড করা হবে সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে থ্রি লাইন ডট মেনু, আমরা থ্রি লাইন মেনু দেখতে পাচ্ছি। আমরা থ্রি লাইন মেনুতে ক্লিক করলাম।
ক্লিক করার পর আমরা নিচে ড্রপ করে আমরা একটা অপশন দেখতে পাচ্ছি সেটিং অ্যান্ড প্রাইভেসি। আমরা সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করলাম। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর আরেকটা অপশন দেখতে পাচ্ছি যে সেটিংস, ঠিক আছে। সেটিংসে যখন আমরা ক্লিক করলাম তখন আমরা এখানে একটা অপশন দেখতে পাচ্ছি সিকিউরিটিতে, security and log in. Security and log ইনে যখন আমরা ক্লিক করব তখন আমরা এখানে দেখতে পাচ্ছি যে where you are log in, মানে আপনার এই ফেসবুক আইডিটি কোথায় কোথায় লগ ইন হয়েছে সেটি সব ডিটেলস আপনাকে দেখাবে। সেটার জন্য আমরা এখানে আমার দুটো ডিভাইস দেখাচ্ছে, তো আমরা সি অলে দিয়ে দিচ্ছি। সি অলে ক্লিক করলাম। সি অলে ক্লিক করে আমরা দেখতে পারবো যে এটি আমার আমার এই মোবাইল ছাড়া অন্য কোথাও লগ ইন হয়েছে কিনা। আমি দেখতে পাচ্ছি যে এগারোই নভেম্বর আমার শাওমিতে লগ ইন হয়েছে। এরপর আমরা লাস্ট ওয়ানে চলে যাই। লাস্ট ওয়ান নিয়ে এটি কোথায় লগ ইন হয়েছে সেটি একটু আমরা দেখব। শাওমি এইট লাইট চিটাগং সাতই মার্চ, ঠিক আছে, এই বছরের সাতই মার্চে আমার এটি এখানে লগ ইন হয়েছে। তো এইভাবে আপনি যেহেতু আমি এর আগে এই ডাটাগুলো ফ্রেশ করেছি একবার, সো আমি আজকে আবার এটা পুরোটা লগ আউট করে দেব। আপনারা শুধু এই কাজটি করবেন। এই কাজটি করলে কি সুবিধাটা হবে সেটা হলো যে আপনি যদি ভুলে কোথাও আপনার মোবাইল অ্যাকাউন্টটি লগ ইন করে এসেছেন, লগ আউট করতে ভুলে গেছেন, সেই ক্ষেত্রে এই লগ আউট দেওয়ার সাথে সাথে আপনার কি হবে, আপনার মোবাইল সব জায়গা থেকে লগ আউট হয়ে যাবে। সো আমরা এখানে ক্লিক করব log log out of all sessions, ঠিক আছে, এখানে লগ আউট আমরা ক্লিক করে দিলাম। দেখেন যখন লগ আউটে আমি এখানে ক্লিক করবো, এখানে লগ আউট, তাহলে সব জায়গা থেকে এটা লগ আউট হয়ে গেছে। মানে আমি ভুলে কোথাও করে আসি সেই জায়গাতে লগ আউটে শুধু একটা জায়গা দেখাচ্ছে, সেটা কোথায়, শাওমি এম লাইট, মানে আমার অ্যাক্টিভ নাও, এখন যেখানে লগ ইন আছে শুধুমাত্র সেইখানেই দেখাবে। তো বন্ধুরা বুঝতে পারছেন এই সেটিংয়ের দ্বারা আপনি যে জিনিসটা দেখতে পাবেন যে আপনার এই ফেসবুক অ্যাকাউন্টটি গত মাসে বা গত ছয় মাসে বা গত এক বছরে কোথায় কোথায় লগ ইন হয়েছে। কারণ আমরা জানি যে আমরা একটা স্মার্টফোন ইউজ করলে শুধু আমার স্মার্টফোনের মধ্যে লগ ইন করা থাকে। তো যদি এর বাইরে কোথাও লগ ইন হয় তাইলে আপনি বুঝবেন যে আপনার অ্যাকাউন্টটি অন্য কেউ ইউজ করছে। তো সেক্ষেত্রে অবশ্যই সেকেন্ড যে সেটিংটি আছে সেই সেটিংটি আমরা দেখব। সেকেন্ড সেটিংটি দেখলে আমরা বুঝতে পারবো যে আমাদের এটি কোথাও লগ ইন আছে কিনা। তো বন্ধুরা আমরা ব্যাকে যাচ্ছি, আমার এটা তাহলে আমরা আবার কোথায় আসবো, security and log ইনে। security and log ইনে আমরা এসে এখানে দেখতে পাচ্ছি যে টু ফ্যাক্টর অথেন্টিকেশন। আমরা টু টু ফ্যাক্টর অথেন্টিকেশন এখানে ক্লিক করব।
ক্লিক করলাম, ঠিক আছে। টু আমরা এখানে দেখতে পাচ্ছি যে অথেন্টিকেশন অ্যাপ এবং টেক্সট মেসেজ, ঠিক আছে। আমরা এখানে আমরা জানি যে আমরা যখন facebook অ্যাকাউন্ট করি তখন বাই ডিফল্ট আমাদেরকে একটা নাম্বার দিতে হয়, সেই নাম্বারটি অটো এখানে সেভ হয়ে যায়। আপনি চাইলে আপনার নাম্বার চেঞ্জ করতে পারবেন। তো আমরা এখানে টেক্সট মেসেজে দিব, আমরা দিয়ে এখানে কন্টিনিউ করবো। তাহলে কন্টিনিউ করলে আমার এখানে যে নাম্বারটি দেওয়া থাকবে সেই নাম্বারটিতে আমার মেসেজ চলে আসবে, ঠিক আছে। তো আমি এখানে কন্টিনিউ করলাম, আমার এখানে ছয় ডিজিট একটা নাম্বার চলে আসবে, ঠিক আছে, অলরেডি চলে আসছে। তো আমি সেটা সেটাকে এখানে দিলাম, কন্টিনিউ দিলাম, ডান। তাহলে বন্ধুরা আমরা এই সেকেন্ড যে সেটিংটা, সে সেকেন্ড সেটিংটা থেকে আমার এই আইডিটা হান্ড্রেড পার্সেন্ট সিকিউর হয়ে গেছে। কারণ হলো যে আমার কোনো বন্ধু আমার পাসওয়ার্ডটা জানে কোনো কারণে, সে জেনে গেছে, সেই ক্ষেত্রে কি করব, আমি যদি এই সেটিংটা অন করে দিই, যে আমার টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা যদি অন করে দিই, তাহলে এই আইডিটা আমি যতবারে লগ ইন করতে যাব ততবার আমার এখানে একটা ভেরিফিকেশন কোড আসবে। কোথায়? আমি যে নাম্বারটা এখানে দিলাম সেই নাম্বারে ভেরিফিকেশন কোড চলে আসবে। সো আমার যে বন্ধুই করতে যাক, যে আমি যদি বুঝতে পারি যে আমার আইডিটা কোথাও থেকে লগ ইন করার চেষ্টা করতেছে, তাহলে আমি বুঝতে পারি যে আমার এখানে কোড চলে আসলে আমি বুঝতে পারবো কেউ একজন চেষ্টা করতেছে, বাট সে লগ ইন করতে পারবে না, কারণ যেহেতু সিক্স ডিজিটের যে কোডটা সেটি শুধুমাত্র আপনার কাছে এসেছে। সো ভিউয়ার্স, বুঝতে পেরেছেন যে সেটিং দুটি অনেক বেশি স্ট্রং এবং ইফেক্টিভ। এখন আর fb অ্যাকাউন্ট আপনার কেউই হ্যাক করতে পারবে না, এইটুকু আপনি নিশ্চিত থাকতে পারেন। এবং পাসওয়ার্ড জানলেও আপনার এই অ্যাকাউন্টে কেউ লগ ইন করতে পারবেন না। তো বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো নেক্সট ভিডিওতে আমি এরকম মোবাইল রিলেটেড আরও কিছু টিউটোরিয়াল নিয়ে আসবো আপনাদের জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।